রাজ্য সরকারি কাজে ফাঁকিবাজি ধরতে এবং উন্নয়নের গতি আরও বৃদ্ধি করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন পদক্ষেপ গ্রহণ করেছেন। এবার আধিকারিকদের আর অফিসে বসে কাজের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে না। ময়দানে নেমে কাজের বাস্তব চিত্র তুলে ধরতে নবান্নে তৈরি হয়েছে একটি বিশেষ অ্যাপ এবং হেল্পডেস্ক। অর্থ দপ্তরের নির্দেশনায় চালু হচ্ছে এই বিশেষ অ্যাপের। এই অ্যাপের মাধ্যমে সরকারি আধিকারিকদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় কাজ পর্যবেক্ষণের সময় জিও ট্যাগিংয়ের মাধ্যমে নিশ্চিত করা হবে তারা সশরীরে সেই জায়গায় উপস্থিত থেকে কাজ করেছেন কিনা। পাশাপাশি কাজের অগ্রগতি সংক্রান্ত তথ্য সরাসরি অ্যাপে আপলোড করতে হবে। নবান্ন সূত্রে জানা গেছে, অনেক সময় কাজ শুরু হলেও সেটি মাঝপথে থেমে যায়, আর সরকার সেই কাজের সঠিক তথ্য জানতে পারে না। এই অ্যাপের মাধ্যমে কাজের দেরি বা বাধার প্রকৃত কারণগুলি তদারকি করা খুবই সহজ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।